Hello audience, welcome to Purba Nakali Kachari school মাঠ সার্বজনীন শীতলা ও শিব আরাধনা পরিচালনায় পূর্ব নাকালি গ্রামবাসী বৃন্দ। পূর্ব নাকালি গ্রামবাসী বৃন্দের পরিচালনায় আগামী পঁচিশে চৈত্র মঙ্গলবার শীতলা মায়ের পূজার্চনা।
जय शीतला माता, मैया जय शीतला माता।
এবং আগামী সাতাশে চৈত্র বৃহস্পতিবার সন্ধ্যা সাত ঘটিকায় শিবলিঙ্গ উত্তোলন। আগামী উনত্রিশে চৈত্র শনিবার বিকাল চার ঘটিকায় ঐতিহাসিক শুভ ঝাঁপ অনুষ্ঠান। Welcome to তিনশো বত্রিশতম পূর্ব নাকালি ঝাঁপ উৎসব অনুষ্ঠানের শুভ উদ্বোধন করতে আসছেন এমপি মাননীয় বাপি হালদার ও কুলপি বিধানসভার এমএলএ মাননীয় জগরঞ্জন হালদার এবং ঢোলাহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় নিশিকান্ত হালদার ও ঢোলাহাট অঞ্চলের দলনেতা মাননীয় গুরুদাস হালদার এবং পূর্বনাকালী গ্রাম সদস্য জয়ন্ত বৈদ্য ও থাকছে ঢোলাহাট থানার আইসি। আগামী উনত্রিশে চৈত্র রাতে থাকছে বাংলা চলচ্চিত্র শিল্পী সমন্বয়ে যাত্রা গান বিদায় বেলায় বধূবরণ।
শোনো পাখিও বলছে কথা।
আগামী ত্রিশে চৈত্র নীল পুজোর দিন রাত্রি ঠিক দশ ঘটিকায় থাকছে গাজন সম্রাট সুকুমার হালদার পরিবেশিত গাজন গান সুখের সিঁদুর অনেক দূর।
আচ্ছা, আমি কি উকুন বংশে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় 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 উকুন তো আরম্ভ হয়ে গেছে, মানে যেভাবে চিংড়ি চাষ করে ওই।
আগামী একত্রিশে চৈত্র শুভ চড়ক পুজো। শুভ চড়ক পুজো উপলক্ষে মন মাতাতে আসছে পশ্চিমবঙ্গ ও মেদিনীপুরের নাম্বার ওয়ান নৃত্য ঝঙ্কার মঙ্গলদ্বীপ নৃত্য ঝঙ্কার।
এই শুনশান কালো রাতি রে, হায় আনচান করে ছাতি রে।
সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় পূর্বনাকালী গ্রামবাসী বৃন্দ। স্থানটি মনে রাখবেন, পূর্বনাকালী কাছারি স্কুল মাঠ এবং সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে সবার মন মাতাতে আসছে সেই শিমুলবাড়িয়া থেকে আগত মা মিউজিক প্রো। মণ্ডপ সজ্জায় মমতা ডেকোরেটর। সমগ্র অনুষ্ঠানটির সৌজন্যে ভারতীয় স্টেট ব্যাংক জুমাই লস্কর হাট সিএসপি।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
পুজোর এই কয়েকদিন পুরো এলাকায় কোয়ালিটি ব্যাসের ঝাঁকুনি দিয়ে সমস্ত ডিজে লাভার বন্ধুদের মন জয় করতে আসছে মা মিউজিক প্রো শিমুল বেরিয়াসে, আর সঙ্গে থাকছে অপারেটর ফিরদাউস হালদার।
कैमरामैन जल्दी फोकस करो।
अरे नचा रे।